স্টার্ট।
স্টার্ট। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ মোড়ে ক্যাম্প খোলা হয়েছে। আপনি মনে করেন জামাত ইসলামের। এখানে আমরা আসছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ফুলের ব্যবসা করি। এখানে আমার এক লোক বললো যে এখানে ক্যাম্প খোলা হয়েছে, আপনি এখানে চিকিৎসার জন্য নেন, ভালো হইব। তা আমি আসলাম এখানে চিকিৎসা ঢাকা জামাত ইসলামের, তো ভালোই চিকিৎসা দিল আমারে। বাইরে তো কিনে এক পথ, আর এখানে নাইকা আমাকে ঠিক আমার ভালো সুদ্ধ লিখে দেন, উনি দিবস আমার না ভালো লিখে দেন, আর দুইটা আমার দিয়ে দিছে খাবার জন্য দুই বেলা। তো আমি চিন্তা করলাম সবাই গরিব দুঃখী মানুষ, নিরীহ মানুষ, এখান থেকে জামাত ইসলামের ওষুধ চিকিৎসা পাবে, সেবা পাবে, তো এর বড় কিছু ইস্যু নাই আর এদের। তো জামাত ইসলাম যে চিকিৎসা লিখে উদ্যোগ লিখে বহুত কিছু গরিবের লেগা, নিরীহ মানুষের লেগা।
আপনি কি এর আগে আমাদের এই যে ফ্রি মেডিকেল ক্যাম্পে ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, না, ডাক্তার দেখে প্রথম এটা আমার, এই প্রথম আমার এটা মনে হয় এই প্রথম কোনো সরকার এভাবে দেয় নাই, কোনো দল এখানে ক্যাম্প কুম্প বসে নেই, কিন্তু এই জামাত ইসলামের ক্যাম্প হয়, সব জায়গায় ক্যাম্প হয়ে যায়, আর উন্নত হবে, মনে করেন দেশ সেবা পাবে বা গরিব
এই প্রথম দেখাইছেন?
আচ্ছা, আপনার অনুভূতিটা কি এই যে আপনি আজকে ডাক্তার দেখালেন, এখানে একটা রাজনৈতিক সংগঠন তারা ফ্রি ফ্রি মেডিকেল করলো, এই ব্যাপারে আপনার অনুভূতি
দুঃখী মানুষ। হ্যাঁ হ্যাঁ, রাজনীতি সংগঠন ফ্রি করছে, মেডিকেল রাজনীতির জন্য করে, দেশের জন্য করছে, এটা গরিব দুঃখী সেবার জন্য করছে, সম্পদ লোভের জন্য করেন যে আমার ভোট দিবেন, এটা করেন আমার যে ভোট দিবেন, এইভাবে বাসা কোনো উঠে নেই যে আমার ভোট দিন একটা, আবার চিকিৎসা করেন, যেমন চাই চিকিৎসা করবো, যেমন চাই জামাত ইসলামের আপনার দেখে দল আছে দেখে ভোট দিবেন, যারা মন চায় ভোট দিবেন, না যোগ্য ব্যক্তিকে ভোট দিতে হবে, যোগ্য ব্যক্তি ভোট দিবেন না আপনি, আবার একজন আইলে দিয়ে দিবেন ভোটটা হইব।
আচ্ছা, এখানে এখানে
এই যে দলের কোনো না, এখানে জামাই গরিবদের জন্য লিখে এটা,
কাকা এদিকে এদিকে তাকান, ওনার দিকে না, এদিকে তাকাই বলুন।
মনে করেন গরিবের জন্য লিখে এটা, নিরীহ মানুষের জন্য, আপনার গরিব দুঃখী মানুষ চিকিৎসা নিবে, ফ্রি চিকিৎসা, বাইরে চিকিৎসা তাহলে একটাতে 500 টাকা 1000 যদি ফিস লাগে, আমি তো এটা পাইতেছি না, ফ্রি নেই আমার ওষুধ যাই পাই, ফ্রিতে পাইছি এখানে। জামাত ইসলাম যেহেতু উদ্যোগটা নিল এখন এখানে সব জায়গায় বললে গরিব দুঃখী নিরীহ মানুষ
আচ্ছা, এখানে কি শুধু জামাত ইসলামের কর্মীরা আসে নাকি সব দলের মানুষ আসতে পারবে?
না, জামাত ইসলাম কর্মী জামাত ইসলাম আসবে, অন্য দল আসবে কেন? জামাত ইসলাম লোক জামাত ইসলাম কর্মী আসবে, অন্য লোক আসবে কেন? না, জামাত ইসলাম এটা
মানে সাধারণ না, ওটা না, মানে এখানে যে ডাক্তার দেখাতে আসতেছে তারা কি শুধু জামাত ইসলামের কর্মীরাই আসে না অন্য কোনো লোকজন আসতে পারে?
না, অন্য কোন লোক আসবে, আছে এখানে, হ্যাঁ অন্য লোক আছে না, সব জামাত ইসলাম
ওটা আপনাকে বলেন।
আপনি কি জামাত ইসলাম করেন?
লোক। জামাত ইসলাম এটা ভোট কেন্দ্র থেকে দেখা যায় কে কি করি আমি, এখন তো বলা যাবে জামাত ইসলাম কি করি আমি।
আপনি তো সাধারণ মানুষ হিসেবে আসেন।
হ্যাঁ, সাধারণ মানুষ হিসাবে তা আমি একটা মাদ্রাসা পড়ে, উনি আব্বা আমি কি কর, তবে দাঁড়িয়ে পারলে আমার ভোটটা দিবে। আমি।
ঠিক আছে।